সুনামগঞ্জে মাসব্যাপী শিল্প পণ্য বাণিজ্য মেলা 2025-এর অবকাঠামো কাজের উদ্বোধন। সুনামগঞ্জ শিল্প পণ্য বাণিজ্য মেলা 2025-এর অবকাঠামো কাজের উদ্বোধন, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার 25শে ডিসেম্বর সকাল 11টায় বাংলাদেশ বেনারসি মসলিন অ্যান্ড জামদানি সোসাইটির আয়োজনে শহরের 16 ঘরস্থ ক্রিকেট স্টেডিয়ামে জেলা প্রশাসক ও পুলিশ প্রশাসনের সার্বিক সহযোগিতায় বাণিজ্য মেলা অবকাঠামো কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন কাজের উদ্বোধন করেন সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সঞ্জিত কুমার চন্দ, সদর মডেল থানার ওসি তদন্ত মনিবুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমন তোজা, সদস্য সচিব মেহেদী হাসান সাকিব, বাংলাদেশ বেনারসি মসলিন অ্যান্ড জামদানি সোসাইটির সভাপতি এম এ এ মহিন খান বাবলু প্রমুখ। এছাড়াও গণমাধ্যম কর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সহ সভাপতি রওনক আহমদ বক্ত, জেলা প্রেস ক্লাবের সভাপতি লতিফুর রহমান রাজু, জেলা সাংবাদিক ফোরামের সভাপতি ও মোহনা টেলিভিশনের প্রতিনিধি কুলেন্দু শেখর দাস প্রমুখ। অতিরিক্ত জেলা প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক রেজাউল করিম বলেছেন, 2025 সালের 15ই জানুয়ারি থেকে এই মাঠে শুরু হবে মাসব্যাপী বাণিজ্য মেলা। সারা দেশের মতো সুনামগঞ্জের এই মেলাটি সরকারের রেমিটেন্স এর ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে। কেননা বর্তমানে দেশে অর্থনীতির স্থবিরতা কেটে উঠতে বাণিজ্য মেলার গুরুত্ব অপরিসীম। তবে আজানের সময় মাইক বন্ধ রাখার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের পর্যাপ্ত সুযোগ সুবিধা রাখার অনুরোধ করেন তিনি। কিন্তু অশ্লীল কোনো ধরনের কার্যক্রম পরিচালনা না করতে নির্দেশ প্রদান করেন তিনি। এজন্য আইন শৃঙ্খলা বাহিনীর তদারকির পাশাপাশি সমাজের সুধীজন ও গণমাধ্যম কর্মীদের সার্বিক সহযোগিতা চান বাংলাদেশ বেনারসি মসলিন অ্যান্ড জামদানি সোসাইটির আয়োজকবৃন্দ।